আসেন, এসে গিলি যান, আর গিলি আমাকে উদ্ধার করেন। বুড়ি মরবো মরবো করছে, মরছেও না।
না রে সৌরভ, এবছর আমরা পিকনিক করবোই না, কি বলিস?
কই রে রাহুল, বাড়িতে আসিস নাকি রে?
আরে তুই আয়, ভিতরে আয়, ভিতরে আয়। করে বাবু, চেয়ারটা দেওয়া তো এখানে বস। কি রে রাজেশ, কেমন আছিস? অনেকদিন পর আমার বাড়িতে আসলি, এতদিন করে আমাকে মনে পড়লো?
আর বলিস না, কাজে কামে ব্যস্ত থাকি তো, তার জন্য আর আসা হয় না। আজকে একটু কাজ একটু কম আছে, তার জন্য ঘুরতে আসলাম।
যাই হোক, এসেছিস দেখুন খুব ভালোই করেছিস। আজকে কিন্তু অনেকক্ষণ ধরে জমিয়ে আড্ডা মারবো সবাই মিলে। কই গো রীতা, একটু ভালো করে চা করে নিয়ে আসো তো, আমার বন্ধু এসেছে অনেকদিন পর।
এই তুমি একটু এদিকে শুনে যাও।
রাজেশ তুই একটু বস, দেখি তোর ভাবি কি বলে, দেখে আসছি আমি।
ঠিক আছে যা।
ঠিক আছে বস তুই। হ্যাঁ রীতা, কি বলছো বলো?
এই তুমি আমাকে কি পেয়েছো? তোমার বাড়ির দাসী, যখন যা মন চায় তখন তাই বলবা।
কেন গো, কি হলো তোমার আবার হঠাৎ করে? তোমাকে তো এক কাপ চাই বানাতে বললাম আমি।
তুমি যাই বলো আমি চা বানাতে পারবো না।
আসতে বলো, আমার বন্ধু শুনতে পাবে তো।
শুনলে শুনুক গা, তাতে আমার কোনো যায় আসে না। আর চা করতে আমার বয়েই গেছে। হুম।
ঠিক আছে বন্ধু, থাকতে হলে আমার বাড়িতে ইমার্জেন্সি কাজ আছে, আমি চলে গেলাম। হ্যাঁ।
আব্বা কি করছো তুমি?
এই তো বাবা, আমি ছাগলকে খাবার খাওয়াচ্ছি।
আব্বা একটা কথা জিজ্ঞেস করবো, তুমি সত্যি করে বলবে কথাটা?
কি কথা বাবা, বলো বলো।
আব্বা আমি তো বাড়িতে সবসময় কাজের ক্ষেত্রে থাকতে পারিনি, তো রীতা তোমার সঙ্গে খারাপ ব্যবহার দেখায় না তো? খাবার ঠিক টাইম মতো খেতে দেয় তো?
কি বললে, খাবার? হ্যাঁ হ্যাঁ, দেয় দেয় বাবা, দেয়।
ঠিক আছে আব্বা, আমার এমনি দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি তাহলে। আজ সামান্য এক কাপ চা বানাতে বললাম বলে রীতা আমার বন্ধুর সামনে আমাকে এমন খারাপ ব্যাপার দেখালো। আবার আব্বার কথাবার্তা শুনে তো খুব একটা ভালো লাগলো না খুব। তাহলে কি আমি বাড়িতে না থাকলে রীতা আব্বার সঙ্গে খারাপ ব্যবহার করে? আজকে বিষয়টা যা করে হোক আমাকে জানতেই হবে।
কিরে বাচ্চু, বাচ্চু তোকে একটা কথা বলবো, তুই কাউকে বলবি না তো? তুই খুব কাছের বন্ধু আমার, সেই হিসেবে তোকে কথাটা বলছি আমি।
কোনো ব্যাপার নয়, বল বল।
আজকে আমার বউয়ের যা ব্যবহার দেখলাম খুব একটা ভালো লাগলো না খুব। আমি যখন বাড়িতে থাকিনি তখন আমার বউ আমার আব্বার সাথে কি ব্যবহার দেখায়, কি ব্যবহার করে সেটা আমি বুঝবো কি করে বলতো একটু?
আরে এটা কোনো ব্যাপার হলো? তুই যখন কোথাও বাড়ি থেকে যাবি তখন তোর মোবাইলে ভিডিও রেকর্ডিং চালু করে তুই জায়গা মতন রেখে যাবি, এটা যেন তোর বউ যেন না বুঝতে পারে। তাহলে তুই বাড়ি এসে মোবাইলটা দেখবি, তুই সব বুঝতে পারবি।
এটা খুব ভালো যুক্তি তোরা, এটা আমি আজকে পরীক্ষা করবো। তাহলে তুই থাক, আমি আসছি। হ্যাঁ থাক তুই। যাই বাচ্চুর কথা মতো মোবাইলে ভিডিও রেকর্ডিংটা অন করে এখানেই লুকিয়ে রাখি। আজ নিজ চোখে দেখবো রীতা আমার আব্বার সঙ্গে কি ব্যবহারটা দেখায়। এখানেই রাখি, খুব ভালো দেখা যাচ্ছে, এখানে থাকলে তো সব দেখতে পাবো। দেখি মোবাইলটা নিয়ে আসি। আমি বাড়িতে না থাকলে রীতা যে কি ব্যাপারটা দেখায় আমার আব্বার সঙ্গে, দেখি এখন। এ কি দেখছি আমি?
আসেন, এসে গিলি যান, আর গিলি আমাকে উদ্ধার করেন। বুড়ি মরবো মরবো করছে, মরছেও না।
আসছি মা।
আরে আমি বাড়িতে না থাকলে রীতা আমার আব্বার সঙ্গে এমন খারাপ ব্যবহার করে।
কই রীতা, মা বাড়িতে আসিস নাকি?
আব্বা তুমি এসেছো? দাও দাও ব্যাগটা দাও। এখানে বসো, এখানে বসো। বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
ও রাহুল বাবাকে দেখছি না তো, কোথায় গেছে?
ও বাজারে গিয়েছে। আব্বা একটু বসো, আমি তোমার জামাইকে ফোনটা করে নি। হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলো রীতা।
হ্যাঁ বলছি আব্বা এসেছে বাড়িতে, তুমি কোথায় আছো?
আচ্ছা
বাজার টাজার করে নিয়ে বাড়ি আসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি রান্না চাপাও, আমি বাজার টাজার করে নিয়ে আসছি। ওকে?
হ্যাঁ ঠিক আছে, আমি ভাত চাপাচ্ছি। হুম, ঠিক আছে। আব্বা তুমি হাত মুখ ধুয়ে এসে ঘরের ভিতর বসো, হ্যাঁ আমি ভাতটা চাপিয়ে দিই।
ঠিক আছে,
ভাই 2 কিলো আলু দেন তো, এটা দেন, আর একটা কপি দেন তো। আসি তাহলে। ভাই আপনার কাছে যা যা আছে সব 1 কিলো করে দেন তো আমাকে। এটাও দিন 1 কিলো আমাকে, এটা ভালো হবে তো? ঠিক আছে ভাই, আসি তাহলে। বর্দা সব থেকে তো একটা বড় মুরগি দেন তো আমাকে।
দিচ্ছি।
হ্যাঁ ওজন কত হলো?
2 কিলো 400
এই নিন বর্দা, টাটা নেন।
দেন।
কই রীতা, এগুলো ধরো তো, এগুলো ধরো।
বাবু এখানে বসো বসো। বাপ রাহুল ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি আমি, খুব ভালো আছে।
মা কেমন আছে? ঠিক আছে, তো আপনি ঘরে বসুন।
ঠিক আছে বসছি।
কই রীতা, খাবারটা সব রেডি করো, আজকে আমি আব্বাকে নিজে হাতে খাওয়াবো। আব্বা নিচে বসুন। লেন আব্বা, খাওয়া দাওয়া করে লেন। কই রীতা, পানি নিয়ে আসো।
তুমি আমাকে আর আমার আব্বাকে অপমান করলা কেন? তুমি বাজার থেকে সবকিছু আনা সত্ত্বেও তুমি আমার আব্বাকে মরিচ দিয়ে ভাত দিলা কেন?
তোমার আবার উপবন বোধ আছে নাকি? তোমার লজ্জা শরম বলে কিছু আছে? তুমি আমার আব্বার সাথে যে ব্যবহারটা করো সেটা কি ভালো করো? তোমার মতো মেয়েকে এরকম উচিত শিক্ষা দেওয়াটাই ভালো। আমি সব জানতাম তোমার কুকর্মের ব্যাপারে, তুমি আমার বাবার সঙ্গে কি ব্যাপার দেখাও না দেখাও সব জানতাম না, সব জানি। আমি তো এই আজকের এই দিনটা দেখার জন্য আমি অপেক্ষায় ছিলাম, আর তুমি দিনের পর দিন আমার আব্বাকে এইভাবে খেতে দিয়েছো, এইভাবে লঙ্কা পেঁয়াজ দিয়ে খেতে দিয়েছো, ঠিক মতো খেতে দাও না, আমি বাড়ি থাকি না বলে। আমি কি সবকিছু জানি না? দেখুন আপনার মেয়ে আমার আব্বার সঙ্গে কি ব্যবহারটা দেখায় প্রতিদিন, সেটা আপনি নিজের চোখে দেখুন।
কিরে মা, কি দেখছ মিয়া? ছি মা ছি, তোকে আমার মেয়ের পরিচয় দিতে লজ্জা লাগছে। তোর শ্বশুরের সঙ্গে এত খারাপ ব্যবহার করিস। যা তোর শ্বশুরের সঙ্গে মাপ চা গা, যা ক্ষমা চা। বাপ তুমি কিছু মনে করো না, আমার মেয়ের হয়ে আমি তোমার সঙ্গে ক্ষমা চাচ্ছি। আর আমার মেয়ে যে কাজটা করেছে এটা ক্ষমা করার কাজ না, আমি বুঝতে পারছি। ঠিক আছে,
তো আপনি কিছু মনে করবেন না, আমি যদি এই কাজটা না করতাম তো আপনি সঠিকটা জানতে পারতেন না, সেজন্য আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। আপনি আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ।
ঠিক আছে, আর যা তুই তোর শ্বশুরের সঙ্গে মাপ চেয়ে নে।
বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা। আমি যদি আপনার মেয়ের মেয়ে হতাম তাহলে আপনি আমাকে ক্ষমা করে দিতেন না বলেন?
হ্যাঁ রে মা,
বাবা, এরকম কাজ আমার আর কোনোদিন হবে না বাবা।
কোনো বাবাই তার ছেলে মেয়েকে ভালো না বেসে থাকতে পারে না, এটা বুঝলি মা? তোর ভালো হোক মা, তোরা ভালো থাক। তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস, এজন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি তোদের ভবিষ্যৎ জীবন সুখী হোক। আর কোনো বৌমা যেন তার শ্বশুর বাবার সঙ্গে এরকম ব্যবহার না করে রে মা। আমি কিন্তু খুব খুশি যে তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, বুঝলি মা? উপরওয়ালা তোর ভালো করুক মা, উপরওয়ালা তোর ভালো করুক। আমি সকল দর্শক বিন্দুকে জানাচ্ছি, আমাদের গ্রাম বাংলা টিভি ইন্ডিয়া তরফ থেকে এই নাটকটার মূল উদ্দেশ্যই হচ্ছে সকল বৌমাদের এইটাই অনুরোধ করছি যে বৌমারা তার নিজের বাবাকে যেমন সশ্রদ্ধায় সেবা এবং খাওয়া দাওয়ার যত্ন করো, তদ্রূপ শ্বশুরকেও করবে। কেননা এটাই প্রতিটা সংসারে বর্তমানে চলমান এবং আগামী দিনেও এটা না ঘটে, সেইটার জন্যই আমাদের এই ভিডিওর উদ্দেশ্য।
আপনারা সকল বৌমাই যেন নিজের শ্বশুরকেও তার বাবার মতো শ্রদ্ধা এবং ভালোবাসা সমানে দেবেন, কেননা একটা বাবা বৃদ্ধ বয়সে তার ছেলের বউকে তার মেয়ে হিসাবেই দেখতে চায় বা মেয়ে হিসাবেই পেতে চায়। এইটাই একটা শ্বশুরের জীবনের বড় পাওনা। তোমার বাবাও যেমন বাবা, তেমনি আমিও একটা মেয়ের বাবা। আমার মেয়েও যেন তার শ্বশুরকে এই রকমই ভালোবাসে, এটাই আমার অনুরোধ। আগামী দিনের আমাদের আরো ভালো ভালো ভিডিও আসবে, আপনারা দয়া করে ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ আমাদের গ্রাম বাংলা টিভি ইন্ডিয়ার তরফ থেকে। আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছে আরও একটা ভিডিও টিভির প্লেয়াররা, এই যে দুটো বাচ্চা দেখছেন, আর উনাদের বর্তমান উনি আছেন, ওনাকে একটু অনুরোধ করছি আপনি সামনে আসুন। দয়া করে আপনি আপনাদের চ্যানেলের নামটা একটু বলবেন।
আমাদের channel junior Bangla TV.
Junior Bangla TV. আমরা যৌথভাবে এখানে আমাদেরকে আজকে শুটিং এর জন্য সম্পূর্ণ সহযোগিতা করেছেন। নামটা কি বাবু?
জামাল শেখ।
জামাল শেখ। ধন্যবাদ সকলকে গ্রাম বাংলা টিভি ইন্ডিয়ার তরফ থেকে। নমস্কার।
আপনাদেরও ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।